হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে পিৎজা সস। বাজার থেকে ভীষণ দাম দিয়ে এই সসটা কিনতে হয়। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব কম সময়ে ঘরে থাকা উপকরণেই এই পিৎজা সসটা তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি সস তৈরির রেসিপিটি। প্রথমেই আমি চুলায় একটা সসপ্যানের ভেতরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর নিচের দিকে এরকমভাবে কেটে দিয়েছি, এতে করে কিন্তু টমেটোর উপরে খোসাটা ছাড়িয়ে নিতে সুবিধা হবে। আজকে আমি তিনটে টমেটোর সস তৈরি করব। টমেটোগুলো চুলায় দিয়ে এবার আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি আর টমেটোগুলোকে সেদ্ধ করে নেব তিন থেকে চার মিনিটের মতো। খুব বেশি একটা সেদ্ধ করার দরকার নেই। প্রায় চার মিনিট পর দেখতে পাচ্ছেন যে টমেটোর খোসাটা কিন্তু উঠে আসছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। একদম পুরোপুরি সেদ্ধ করে ফেলার কোনো প্রয়োজন নেই। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার লবণ বা অন্য কোনো কিছু দেইনি, শুধুমাত্র টমেটোটাকেই সেদ্ধ করেছি। এখন আমি টমেটোটা নামিয়ে ঠান্ডা হলে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় কোনো কিছুই দেব না। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে রান্নার তেলের পরিবর্তে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখানে কিন্তু রসুনের পেস্ট দিলে খুব একটা ভালো টেস্ট আসবে না, রসুন কুচিটাই দিতে হবে। এখন তেলের সাথে পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে একদম বাদামি করে ফেলা যাবে না। পেঁয়াজ রসুনটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এটাকে আর ভাজার দরকার নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। আবারও বলছি, টমেটোটা পেস্ট করার সময় কিন্তু আমি অন্য কোনো কিছুই দেইনি, এখানে কোনো প্রকার পানীয় ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপর দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া। আপনারা কালো গোলমরিচের পরিবর্তে এখানে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ অরিগানো। অবশ্যই এখানে অরিগানোটা দিতে হবে, নয়তো কিন্তু পিৎজা সসের যে পিৎজার একটা ফ্লেভার সেটা কিন্তু আসবে না। হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে লাল মরিচের পরিবর্তে এখানে চিলি ফ্লেক্সটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি আর অনবরত নেড়ে যেতে হবে, কোনো অবস্থাতেই কিন্তু নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। নাড়তে নাড়তে সসটাকে ঘন করে নিতে হবে। এখন যে একটা পানি পানি ভাব আছে সেই ভাবটা চলে গেলেই কিন্তু সসটা হয়ে যাবে।
পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন যে ঘনত্বটা কীরকম হয়েছে। এখানে কিন্তু আর কোনো প্রকার পানি নেই, যথেষ্ট পরিমাণে ঘন হয়ে এসেছে। এরকম হলে বুঝতে হবে যে সসটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমি সসটাকে নামিয়ে নিচ্ছি। সসটা ঠান্ডা হওয়ার পর আরেকটু টেনে আসবে, তাই এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পিৎজা সস। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আমার আর একটি ইউটিউব চ্যানেল আছে যেখানে বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করা হয়, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।